হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্য ধরনের। অনেকেই কুরিয়ারে গাছ অর্ডার করে বিভিন্ন জায়গা থেকে, আর অনেকেই চায় কুরিয়ারে একটু বিশ্বস্ত nursery. আর আমি একটু ইউটিউব ঘেটে একটা nursery র সন্ধান পেয়েছি, All_Fruit_Plant_Nursery. আর আমি অ্যাকচুয়ালি সমস্ত nursery তে যাই, কিন্তু আমার গাছ কিনে নিয়ে আসার কোনো ব্যাপার নয়। আমি আমার চ্যানেলে আজও পর্যন্ত কোনো দিন আনবক্সিং ভিডিও দিইনি। প্লান্টস যারা অনেকে কুরিয়ারে কেনে, কিভাবে তাদের কাছে যায় সেটাও আমার ধারণা ছিল না। যাক, আজকে আমি না বলেই একটা nursery থেকে, মানে আমি যে baganpremihabib না বলেই আমি একটা nursery থেকে গাছ অর্ডার করেছি, আর অলরেডি আমার কাছে গাছ এসছে। আর এই সিস্টেমটা আমার খুবই ভালো লেগেছে, সেই কারণেই আজকে আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম আপনাদের সামনে। আশা করি আপনাদের অনেক কাজে লাগতে পারে আজকের ভিডিওটা। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আজকে ভিডিওটা সত্যি আপনাদের ভালো লাগবে একটাই কারণ, আমরা অনলাইনে গাছ কিনি, অনেকেই গাছ বিভিন্ন nursery তে বুকিং করে, তার জন্য অগ্রিম পয়সা দিতে হয়, তারপরে প্যাকিং হয়, তারপরে গাছ আসে। কিন্তু এই যে কুরিয়ার সিস্টেমে আমি গাছটা নিয়েছি, এর সিস্টেমই পুরো আলাদা। মানে এটা হচ্ছে কি, আমরা যেমন ফ্লিপকার্ট বা আমাজন থেকে বিভিন্ন প্রোডাক্ট কিনি, আমাদের কাছে যতক্ষণ না প্রোডাক্ট না আসে ততক্ষণ আমরা সেটা পয়সা দিই না। এই সিস্টেমটা চালু আছে, Cash on delivery. আর আমি যে nursery থেকে আজকের মানে গাছটা অর্ডার করেছিলাম, এসছে আমার গতকাল রাতে। আমি এই শুধু মুখটা খুলে রেখেছি একটু হাওয়া ঢোকার জন্য, ওপরে গর্ত করা ছিল। আমি এই ভিডিওটা অ্যাকচুয়ালি এই জন্যই করছি, এই যে গাছটা এসছে Cash on delivery, আমার কাছে গাছটা এসছে, তারপরে আমি টাকা দিয়েছি। এই সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে, আপনাদেরও অনেক কাজে লাগতে পারে। এইভাবে যদি প্রতিটা courier service cash on delivery হয়, সত্যি মানে অনেকেরই মন কেড়ে নেবে। অনেকে নতুন নতুন গাছ অর্ডার করে, আর টাকা যখন ফোনপেতে পাঠানো হয়ে যায় টেনশান করে যে আমার গাছ আসবে কি আসবে না, সেটা নিয়ে অনেকেই চিন্তিত হয়। আর সেই কারণে কিন্তু আমি আজকে ভিডিওটা করেছি। এই যে সিস্টেমটা, এই যে কুরিয়ারের এই সিস্টেমটা Cash on delivery, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। গাছ অর্ডার করবেন, আপনার বাড়িতে গাছ আসবে, ডেলিভারি বয়ের কাছে আপনি টাকা দেবেন, মানে গাছ নেবেন তারপর টাকা দেবেন। যাই হোক, প্রথমে এত কথা বলছি না, আমি গাছটা আনবক্সিং করে ফেলি, যেহেতু কালকে এসেছে, সারাদিন গেছে, আজকে এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি আমি ভিডিওটা করছি। প্রথমেই আমি এগুলো কেটে দেখুন, প্যাকিংটাও খুব দারুণ হয়েছে, সেই জন্যই আমি কিন্তু এই ভিডিওটা করছি। আর এটা All_Fruit_Plant_Nursery বলে আমি ইউটিউবে দেখেছিলাম। এদের প্যাকিং সিস্টেমটা খুবই ভালো। ওপরে একটা ঢাক মানে টেপ করা ছিল, সেটা আমি খুলে দিয়েছিলাম কালকে। আর এগুলো আমরা এখনও এর মধ্যে গাছ আছে বন্ধুরা, ভিয়েতনাম মালটা দুটো গাছ আছে। আমি আমার নিজের জন্য কিন্তু আমি প্ল্যান্টসগুলো আমি কালেক্ট করিনি, আমারই প্রতিবেশী বন্ধু আমাকে দুটো গাছের কথা বলছিল। আমি nursery তে মনে করলে নিয়ে আসতে পারতাম, কিন্তু একটু দেখার ছিল যে এই সিস্টেমটা, কুরিয়ারের এই সিস্টেমটা যেটা দেখলাম কতটা কার্যকর বা কতটা ভালো গাছ দেয়, কি কেমন গাছ দেয়, সেটাই দেখাচ্ছিল আমার। সেই কারণেই কিন্তু আমি বুকিং করেছিলাম। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু এইভাবে কেটে ফেলি। তবে এদের প্যাকিংটা খুব দারুণ করেছে, এভাবে কিন্তু গাছটা ক্ষতি কম হবে আমি যেটা বুঝলাম। খুব মজবুতভাবে প্যাকিং করা আছে। আমি ডাইরেক্ট ছুরি দিয়ে টেপগুলো কেটে দিচ্ছি, নাহলে কিন্তু খোলা যাবে না এইভাবে। দেখুন বন্ধুরা, একটা কার্টুনের লেয়ার আছে, কেমনভাবে করা আছে, খুব যাই হোক প্যাকিংটা খুব দারুণ। এইভাবে গাছ আসলে আমার মনে হয় গাছের কোনো ক্ষতি হবে না। যাই হোক, নিচেরটা আমি এখন খুলছি না, এটা শুধু বার করে দেখছি। আমি ভিয়েতনাম মালটা একটা গাছ অর্ডার করেছিলাম। দেখুন বন্ধুরা, গাছটা কিছুই হয়নি। আর এটা কিন্তু আমার কাছে যেদিন আমি বুকিং করেছিলাম তার পরের দিনই চলে এসেছে, একদিনের ভিতরেই। কাল রাতেবেলা এসে আমার কাছে দুটো ফল আছে গাছে। দেখুন বন্ধুরা, ভিয়েতনাম মালটা। বন্ধুরা, এই গাছটা আমাকে 200 টাকা দাম ধরেছে। আমি দাম নিয়ে চিন্তা করি না, একটাই কারণ, সেটা হচ্ছে আমার দেখার ছিল যে এই ক্যাশ অন ডেলিভারিতে গাছ কেমন আসে। গাছটা খুব সতেজই এসছে। এরপরে আমি এগুলো খুলে তারপরে আমি ফেরত আসি ভিডিওতে। যাই হোক, আমি একে একে খুলে ফেলেছি সবগুলো। এটা একটা পেয়ারা, এটা হচ্ছে গিয়ে ভিয়েনার পেয়ারা। এটাও গাছটা খুব সতেজ আছে, যেহেতু একদিনের ভিতরে চলে এসছে সেহেতু দেখুন এটা ভিয়েনার একটা পেয়ারা এখানে রাখি। আর একটা দেখুন, দুটো ভিয়েতনাম মালটা আমি বুক করেছিলাম। দেখুন বন্ধুরা, এটাও একটা ভিয়েতনাম মালটা, এতেও একটা বড় ফল আছে। দেখুন বন্ধুরা, বড় ফল। যাই হোক, অবশেষে একটা আনন্দ আমি পেলাম, সেটা হচ্ছে গিয়ে গাছগুলো ভালো দিয়েছে। আর একটা কথা বলি, মানে এটা এই 200 টাকা দাম নিল, অ্যাকচুয়ালি ফল ধরা গাছ দেবে বলেছিল বলে আমি রাজি হয়েছি। আপনারা যদি ফল ছাড়াও গাছ নেন তাহলে তার দাম কম আছে। আর আমি স্ক্রিনে ফোন নম্বর দিয়ে রাখবো, All_Fruit_Plant_Nursery, আর ডেসক্রিপশানে nursery র নাম, nursery র অ্যাড্রেস আর সমস্ত কিছু ডিটেলস আমি দিয়ে দেবো, কিভাবে আমি কিনেছি অনলাইনে। আর আপনারাই বলবেন এই ভিডিওটা আপনাদের দেখে কেমন লাগলো। আর এই যে সিস্টেমটা ক্যাশ অন ডেলিভারি, এটা আপনাদের মতামত কেমন? এইভাবে যদি অনেক nursery তে আমরা গাছ পাই বা কিছু nursery তে ক্যাশ অন ডেলিভারি চালু হয়, তা আপনাদের মতামত কেমন সেটা আমি এই ভিডিওতে জানতে চাই। আর আজকে ভিডিওটা ভালো লাগলে একটু লাইক আমি আশা করছি আপনাদের কাছ থেকে। আর যারা নতুন চ্যানেলে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বুঝতেই পারছেন এই সব কর্মকাণ্ড করা কিন্তু আপনাদেরই জন্য। যদি বলেন আমি কিন্তু nursery তে গিয়ে এই ধরনের গাছ কিনে আনতে পারতাম, কিন্তু একটা বন্ধুর উদ্দেশ্য আমি এই গাছগুলো অনলাইনে কেন নিলাম, তার কারণ হচ্ছে গিয়ে আমি এই সিস্টেমটা যখন ইউটিউবে দেখলাম Cash on delivery, আমি একটু হতভাগ্য হয়ে গেছিলাম যে Cash on delivery গাছের আবার ডেলিভারি হয় নাকি, কুরিয়ার সার্ভিস হয় নাকি। সেই জন্যই আমি কিন্তু মানে অর্ডার করে দিলাম। এই গাছটার দাম নিয়েছে ভিএনআরের এই পেয়ারাটা অনলাইনে 100 টাকা দাম পড়েছে। আমি যে খরচাটা বললাম বন্ধুরা, আমার টোটাল খরচা বললাম, মানে গাছ আমি বুক করেছি, আমার বাড়ি পর্যন্ত এসেছে, ডেলিভারি কস্ট সব কিছু ধরে এইগুলো 200 টাকা করে দাম নিয়েছে, আর ভিএনআর পেয়ারাটা 100 টাকা দাম ধরেছে। এটা আমার একটা আলাদা এক্সপিরিয়েন্স। আর আপনারাও মনে করলে এই ধরনের বা এই nursery থেকে আপনারা গাছ কিনতে পারেন। আমি একটাই হ্যাপি, সেটা হচ্ছে গিয়ে গাছ কিন্তু খুব সতেজ দিয়েছে। একটাই উদ্দেশ্য হচ্ছে গিয়ে এই প্যাকিং, এই কুরিয়ারের প্যাকিংটা এত সুন্দর হয়েছে এই পাইপটার জন্য, যা দেখলাম হেভি মজবুত একটা পাইপ, কার্ডবোর্ডের তৈরি। অনেকেই যাই হোক এই ধরনের পাইপের প্যাকিং সত্যি আমি কিছু কিছু nursery তে দেখেছি। এই সিস্টেমটা আমার খুবই ভালো লেগেছে, সেই কারণে কিন্তু গাছগুলো খুব সুরক্ষিত এসেছে। আমার মনে হয় যে আমার তো একদিনের ভিতরে এসে আজকে নিয়ে দুদিনে গাছ কিন্তু এক ফোঁটা গাছের কোনো স্ট্রেস পড়েনি। এটা যদি এক সপ্তাহ এই পাইপের মধ্যে থেকে কোথাও গিয়ে পৌঁছায়, আমার মনে হয় না যে গাছের কোনো ক্ষতি হবে। যাক, এই সিস্টেমে আপনারা গাছ নিতে পারেন। বন্ধুরা, এই যে Cash on delivery system, এটা কিন্তু সম্পূর্ণ আমাকে পাঠিয়েছে আমাজন থেকে। আর এই আমাজনের এই সিস্টেমটা বা এই কুরিয়ারের এই সিস্টেমটা আমি প্রথম দেখলাম। আপনারাও যে কোনো জায়গায় বসে, এটা কিন্তু অল ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে আপনারা বসে গাছ বুকিং করতে পারেন। আর আপনাদের কাছে ঠিক সব জায়গায় কিন্তু Cash on delivery হয়। প্রয়োজনে যাবতীয় কিছু কিছু জানার থাকলে আপনারা স্ক্রিনে তো ফোন নাম্বার ভাসছে, আপনারা কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন, বা কি কি গাছ পাওয়া যায় সেগুলো nursery ম্যানকে ফোন করে আপনারা জিজ্ঞাসা করতে পারেন কেমন কি গাছের দাম, হয়তো নিশ্চয়ই প্রাইস লিস্ট পাঠিয়ে দেবে। আমি যখন জিজ্ঞাসা করেছিলাম ফোনেই আমাকে দাম বলে দিয়েছিল, বলেছিল যে ফল ধরা নিলে একটু দাম বেশি পড়বে, তাই আমি ফল ধরা নিয়েছি। আপনারাও প্রয়োজনে যাবতীয় কিছু যদি জানার থাকে, আর আমার কাছে কিছু জানার থাকলে কমেন্টস করে লিখবেন, আমি বলে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এই আমাজনের একটা জিনিস দেখলাম খুব ফাস্ট, মানে আপনারা ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি বুকিং করেন, মানে একটা জিনিস দেখেছি এদের খুব ফাস্ট ডেলিভারি, মানে খুব জরুরি দুদিন থেকে 3 দিনের মধ্যে আপনাদের কাছে গাছ পৌঁছে যাবে। আমার কাছে একদিনের ভিতরে পৌঁছে গেছে, তার কারণ আমার পিনকোডটা আমার অ্যাড্রেসটা খুবই কাছাকাছি, সেই কারণে। আর আপনাদের কাছে আমার মনে হয় যত দূরেই হোক 4-5 দিনের মধ্যে আশা করি পৌঁছে যাবে। যাক, আমাজনের এই ডেলিভারি সিস্টেমটা খুব ফাস্ট, সেই জন্য আপনাদেরকে বললাম যদি মনে করেন এই nursery থেকে আপনারা গাছ কিনতে পারেন। আর সত্যি কথা বলতে আজকের এই ভিডিওটা তুলে ধরে আমি খুবই খুশি যে ক্যাশ অন ডেলিভারির কোনো nursery বা সন্ধান মনে হয় এই baganpremihabib চ্যানেলে এই প্রথমই এসছে। যাই হোক, এই আমার এই চিন্তাভাবনা আপনাদের যদি ভালো লেগে থাকে যে না এটা তুলে ধরে ঠিক করেছে, তাহলে আমি কিন্তু লাইকের আশা বারবার বলছি, আমি কি লাইকের আশা করছি কিন্তু আপনাদের কাছ থেকে। যাই হোক, আমি এই nursery ডিটেলস ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে অনলাইনে গাছ অর্ডার করতে পারেন। আর একটা জিনিস, সমস্ত কিছু মানে থাই ভ্যারাইটি বিভিন্ন ধরনের ফলের গাছ ওখানে পাওয়া যায়। আমি একটু নর্মাল ধরনের গাছ অর্ডার করেছি, একটাই সন্দেহ ছিল যে কেমন আসতে পারে কি না, কেমন গাছ দেবে, সেটা আমার কনফার্ম হয়ে গেল যে এর প্যাকিং আর এই যে ফল ধারা বলেছে গাছ দেবে, 200 টাকা নিয়েছে ঠিক আছে, মানে পৌঁছানো খরচ ধরে, কিন্তু দেখুন একটা বড় ফল ধরে আছে, দেখেই আমার খুব ভালো লাগছে। যাই হোক, যে বন্ধুর জন্য আমি এনেছি, আমার একদম পাশে প্রতিবেশী একটা বন্ধু, তাকে দিলে সে খুশি হয়ে যাবেই এই ধরনের গাছ পেলে। All_Fruit_Plant_Nursery কে আমি thank you জানাই যে আমার এত সুন্দর গাছ পাঠানোর জন্য। আর nursery ম্যানের আমি আর একটা কথা বলবো যে আমার ভিডিও দেখে হয়তো ওই nursery তে সবাই গাছ অর্ডার করতে পারে, সেই জন্য nursery ম্যানের উদ্দেশ্য আমি একটা রিকোয়েস্ট করব যেন সবাই আমার মতন ভালো গাছ পায়, আর যে যাই গাছ অর্ডার করুক দামটা একটু রিজনেবল থাকুক। আমি এটা nursery ম্যানেরকে আমি রিকোয়েস্ট করব, যেহেতু এই ভিডিওটা কিন্তু আমার নিজের তরফ থেকে করা, এই যে সিস্টেমটা অনলাইন যে Cash on delivery প্রসেসটা আমার খুব ভালো লেগেছে, সেই জন্য আজকে ভিডিওটা করলাম। যাই হোক, আজকে ভিডিওটা আর দীর্ঘায়ু করবো না, বুঝতেই পারছেন মনে হচ্ছে খুব বৃষ্টি আসবে, একদম মেঘলা করে এসেছে, প্রায় সন্ধ্যার কাছাকাছি আমরা ভিডিওটা করছি। আর এই যে কষ্ট করে বা এই যে আমি অনলাইনে প্ল্যানটা নিয়ে এসেছি, অ্যাকচুয়ালি ভিডিওর উদ্দেশ্য যে এর কেমন, যদি খারাপ হতো সেটাও আমি ভিডিও করতাম। যাক, এই ভিডিওটায় একটু লাইক করে, আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওয়। সে পর্যন্ত টাটা, বাই বাই।